খাওয়ার মতো চাল হবে, তারপর সন্ধ্যা লাগে।
গণেশদার ডিউটি হয়ে গেছে, গণেশদা চলে গেছে, তুমি একা।
একা বলতে তো ওই আরো বাঁশ চালা করতে হবে, এগুলো পোঁতা হয়ে গেছে সব জায়গায়।
তা কুড়ুল থাকলে তুমি আর আমি করতাম কুড়ুল।
আর বাঁশ চালা করতে হবে, কুড়ুল তো নেই। আর ও তো দুজনেও হবে না, আরো একজন লাগবে, গোটা বাঁশ না। ও তো চলে গেল কোন দিকে?
নমস্কার, আমি সীমা, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। সকাল থেকে এই টুকটাক কাজকর্ম হচ্ছে, আজ তো মিস্ত্রিরা আসেনি, ঘেরা দেওয়ার কাজ চলছে। বাঁশ দিয়ে, বাঁশের চারা দিয়ে ঘেরা দেওয়া হবে। তো আগে বাঁশ খাদি খাদি করে হাফ করে কেটে নিয়ে পোঁতা হচ্ছে, আর পিছনে আমাদের পাক্কা মিস্ত্রি কাজ করছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর উনি এ বাড়িতে থাকবেন, এই কাজগুলো করতে থাকবে। আমি বাড়িতে গিয়ে দুটো রান্না করে ভাত নিয়ে চলে আসব, কারণ এখন তো বাড়ির কাজ টুকটুক করে সারাদিন করতে হবে। আর যেহেতু সারা সপ্তাহ থাকে না, একদিন থাকে, তো মনে মনে করে রাখে রবিবার এইটা করব, রবিবার এইটা করব। তো যা হোক একটু একটু করে করতে হবে। আর গতকাল রাতে আমি মানে পাইপ ধরে মোটর মোটর চালিয়ে জল দিচ্ছিলাম, আর একটা তক্তা ছিল আমি দেখতে পাইনি, ওর ওতে পেরেক ছিল, তো পায়ে ফুটে গেছে। এখন যেতে হবে তার ফলে একটু বিকালের দিকে হয়তো টিটেনাস নিতে, কারণ পাটা ভালো ব্যথা হয়েছে, একটু খুঁড়ি খুঁড়ি হাঁটতে হচ্ছে। তো প্লিজ সাথে থাকুন, কি রান্না হচ্ছে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। রবিবার মানে স্পেশাল কিছু রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়।
হুম
তুমি আমার সঙ্গে যাবে? তাহলে তুমি থাকো, আমি গিয়ে রান্না করে ভাত নিয়ে চলে আসবো কোন নাকি?
ওই যে হ্যাঁ হ্যাঁ,
হুম যাও।
তাহলে আমি বাড়ির দিকে যাচ্ছি। এখানে এখন বারোটা বাজে, খাখা রোদ্দুর, কোথাও মানুষ নেই। আয়ুষ আর আয়ুষের বাবা থাক, আমিও ও বাড়িতে চলে যাচ্ছি।
এই ফুটবলটা কোন বাজার?
হুম,
ফুটবল এত রোদে খেলো না বাবা।
আরে আমি ফুটবল খেলার কথা বলছি না, ফুটবলটা হাওয়া শেষ হয়ে গেছে, হ্যাঁ ঠিক করার কথা বলছি না।
ওটা ঠিক করতে হবে তাই বলছে।
বিকেলবেলার দিকে যাবে, মাঝান ফিটনেস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডাক্তারখানা যেতে হবে না,
হ্যাঁ সেটাও কাজ করতে পারতাম, ওখানে যেতে হবে।
তখন একেবারে নিয়ে যাবো।
ফুটবল ফুটবলটা সাজিয়ে নেবো।
ওই দেখ।
তুমি আমার তুমি আমার মাটিটা একটু জাপ করে দিয়ে রেখে দিও, আমি একটা তোলা উনুন তুলবো, ঠিক আছে?
আবার একটা তোলা না তুলবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা যেখানে সেখানে নিয়ে রান্না করা যাবে সেরকম ব্যাপার আর কি। তো মাটি ওই যে কলের পাশে যে উঁচু মাটি আছে না, ওটা পুকুরের তলার মাটি আমি নিচে রেখেছিলাম, ওই মাটিটা একটু জল দিয়ে ভিজিয়ে আমার এনে দিও।
আর একটু বাকি আছে তো, আর একটা বাকি আছে।
তবে মা যেদিন উনুনটা শুরু করেছিল সেদিন এখানে কত শিয়াল লাগছিল জানো?
রাতে
হ্যাঁ, অনেক শিয়াল লাগছিল।
ভয় লাগেনি?
ওর চোখ দেখে আমার মনে হচ্ছে ও ভয় পাচ্ছে, কিন্তু বলছে না আমি ভয় পাচ্ছি না।
দেখি ওটা ঘিরে দিই তাড়াতাড়ি তাহলে।
কত শিয়াল লাগছিল।
হ্যাঁ,
অনেক শিয়াল ঝাঁক বেঁধে ডাকছিল।
হ্যাঁ, অনেক লাগছিল।
টর্চ মেলে দেখতে পেরেছিল?
না,
না
দেখ,
আমরা টর্চ মারিনি।
ওই মাঝখানে একটা ফেলতে হবে।
এসে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে এই মাংস কাটতে বসে গেছে।
মাংস কাটতে বসে গেছি।
হ্যাঁ, মাংস কাটতে বসে গেছে।
তোমার বাপি কক মুরগি মাংস টমেটো আলু, কক মুরগি ভালোবাসে, কক মুরগি নিয়ে এসেছে।
ও, মাংস কি দিয়ে রান্না হবে? এখন করে দেখছি বাপি শুধু কক মুরগিই আনছে, পোলট্রি।
তো অনেক রাত্রে নিয়েছে তো মনে হয় পিস করে দেয়নি, তো পরিষ্কার করে নিয়ে এসেছে, শুধু পিস করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পিচ করে না।
হুম
ওমা, কাঁচা পেঁপে আছে না একটা,
ও হুম আছে তো,
ওটা দিয়ে করলে হয় না?
হয়, কিন্তু তো প্রেশারে দিলে পেঁপে গলে যাবে, আর এ তো প্রেশারে না দিলে হবে না।
ও, সেটাও তো ঠিক।
পেঁপে গলে
নাহলে মাংসের তরকারি পেঁপে আমার হেভি লাগে।
হেবি লাগে তো। পোলট্রি পোলট্রির মাংস এনে রেখে দেবো তোমাকে, রাতে করে দু পিস করে মাংস, দুটো এক পিস করে পেঁপে দিয়ে ঝোল করে দেবো।
হ্যাঁ, ঝাল ঝাল নোনতা নোনতা। হ্যাঁ,
হ্যাঁ, তোমার মতো শুধু,
তো আমার মতো তোমরা কি খাবে তাহলে?
আমরা অন্য কিছু খেয়ে নেবো, তোমার এখন প্রোটিনের দরকার না।
কি লোম আছে নাকি ওর গায়ে?
কুড়িয়ে নিয়েছি একটু, তাও যদি কিছু থাকে বেছে নিচ্ছি।
ও,
কি চর্বি হয়েছে দেখো,
অনেক চর্বি হয়েছে এতে তো।
চর্বি পুরো জমে আছে।
ও, বাবি কটার দিকে আসবে?
কি করে ওখানে তো বাঁশগুলো পোঁতা শেষ হয়নি,
কটা বাকি এখন?
কি জানি।
আমি আজ যখন চাবি নিতে গেলাম আমি, তখন দেখলাম ওই মোটরটা খুলে তারটা ভিতরে ঢুকাচ্ছিল।
হুম হুম তাহলে গোছাচ্ছিল হয়তো, এসে স্নান করবে।
না না, তার ভিতরে ঢুকাচ্ছিল, বের করছিল না। মনে হচ্ছে আবার দেবে মনে হচ্ছে জল দিয়ে এসছে তো।
রোদ ছেড়েছে, আবার দিলেও দিতে পারে, কি করছে করুক।
আমি দেখলাম ওই তারটা ভিতরে ঢুকাচ্ছে ঘরের।
না, এতে তো লেগ পিস রাখা যাবে না, না
না
লেগ পিসটা ছোট করে অন্তত কেটে দাও।
দিয়েছি।
মা, বাবি যতবার বিরিয়ানি আনে দেখবে আমার প্লেটটাতেই মানে লেগ পিসটা থাকবে।
ও
যতবার খুলে দেয় প্রত্যেকবার আমার প্লেটেই।
তুমি লাকি ম্যান,
তোমারটা তো কখনো কখনো পড়ে, বাবিরা তোমার কখনো কখনো পড়ে, আর আমার তো প্রত্যেকবার পড়বে।
আর তোমার সব সময়। হুম,
একবার শুধু বুকের মাংস পড়েছিল।
অনেক বেলা হয়েছে, রান্না করে আবার ও বাড়ি যেতে হবে।
আবার যেতে হবে?
হ্যাঁ ওখানে নিয়ে যেতে হবে তো, বাপি তো ওখানে থাকবে,
বাবি তো বলছিল যা আসবে এখানে চান টান করবে।
চান করে চলে যাবে তো।
সে তো যাবে, সে তো আমরাও যাবো খাওয়া রান্না করে।
রান্না করে যাব আমরা, বাপি তো আসবে শুধু চান করতে।
সেটাও
চান করতে নাও আসতে পারে, ওখানে তো সব আছে।
হ্যাঁ, কিন্তু বাবি জামা কাপড় আছে ওখানে, আমার শুধু নেই, আমার নিয়ে যেতে হবে।
হুম, নিয়ে যেতে হবে না,
হ্যাঁ, নাহলে প্রত্যেক দিন সকালবেলা রোদ না উঠলেই বসে থাকতে হয় ঘরে।
লেপের করে ঢুকে।
হ্যাঁ,
মুরগিটা চর্বিও হয়েছে।
অনেক চর্বি হয়েছে।
হুম,
লাস্ট পিস
লাস্ট পিস। তোমার বাপি তো সলিড মাংস ছাড়া খায় না, আরে কক মুরগির সলিড মাংস হয় না, আর হাড্ডির মতন।
খেয়ে তো বাবি শুধু আনে কেন? আমার ফ্যান পড়ছে ভাতে,
একটু কমিয়ে দিতে হবে।
কমিয়ে দেবো?
দাও, পারবে?
হ্যাঁ
এবার মশলাপাতি রেডি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে নেব।
আমি দিয়ে দিচ্ছি।
সবাই হ্যাঁ আয়ুষ দিয়েছে, তুমি দিয়েছো ওটা বলা হয়নি না, সত্যিই ভুল।
হ্যাঁ, এখানে কি কি মশলা?
ও
আর তার লঙ্কা একটু কম, মানে লঙ্কাটা অনেক পেকে গেছে না,
হুম,
অনেক পেকে গেছে, পুরো হলুদ হয়ে গেছে।
পাকা লঙ্কা।
হ্যাঁ, হেল্প। তুমি তুমি রাত্রে ডিম ভুজিয়া করেছো, এই লঙ্কা দিয়েছিলাম, আমি ওটা হলে এই লঙ্কা খেয়ে নিচ্ছিলাম।
হুম হুম, টমেটো মনে করে।
ডিম ভুজিয়া ডিম ভুজিয়াও লাল, তার সঙ্গে লঙ্কাও লাল, ঢুকিয়ে দিচ্ছিলাম একটা হলে মুখে।
হুম,
হ্যাঁ, ঝাঁঝ আছে ভালো, আমি এখান থেকে ঝাঁঝ পাচ্ছি ওখানে। ও, তোমার চোখ জ্বালা করে না?
কেন?
পেঁয়াজ কাটছো, লঙ্কা কাটছো, তোমার চোখ জ্বালা করে না?
হ্যাঁ, কেটে কেটে অভ্যাস হয়ে গেছে না?
ভাতটা হয়ে গেছে, মশলা রেডি করতে করতে ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে থাক। তাড়াহুড়োয় রান্না করে করে এখন তাড়াহুড়োই হয়ে যায় সব সময়। তেল দিয়ে দেবো, তেলে একটু নুন দিয়ে আলুগুলো ভাজতে দেবো। আদা ফোড়নে করে নেব। এখনকার কাঁচা আদা একদম নরম। হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল। আলুগুলো ভেজে তুলে নিচ্ছি, ভাজা হয়েছে ভালোভাবে। গোটা গরম মশলা তেলে দিয়ে দেবো। থেতো করা রসুন, রসুনটা একটু তেলে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব, ততক্ষণ মাংসটা মাখিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আদা কোড়া। আলু ভাজার তেলেই মশলাটা ভেজে নিচ্ছি, কারণ মাংসে প্রচুর পরিমাণে চর্বি হয়েছে, তার জন্য তেলটা কম দিচ্ছি। একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কথা বলতে বলতে দিয়ে দিচ্ছি, সেরা কাঁচা লঙ্কা আর টমেটো সব দিয়ে সব মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়ে, কক মুরগির মাংস তো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দেব। আয়ুষ একটু ক্যামেরা ধরছে, আবার কখনো প্রচণ্ড আজকের গরম পড়েছে, ও পাখা চালিয়ে একটু শুয়ে আছে, তো আমি আর ডাকিনি, আমি একা একা রান্নাটা সেরে নিচ্ছি। আর একটু তাড়াহুড়ো করছি, ওর বাবা একা ও বাড়িতে কাজ করছে রোদে, একটু জল টল সামনে দেওয়ার কেউ নেই। মানুষটা সারাদিন কলকাতায় থাকে, সারা সপ্তাহ একটা দিন বাড়ি থাকে, তো বাড়িতেও প্রচণ্ড। আলুটা ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে ডিম। কক মুরগিগুলো ডিম পাড়ে, ডিম পাড়া ওদের একটা মানে সময় আছে, মেয়াদ আছে, ছ মাস কি এক বছর টানা ডিম পাড়ে। তারপরে ট্রেনিং প্রাপ্ত যারা এগুলো পোষে জানে কখন থেকে ডিম পাড়া বন্ধ হবে বা কম হবে, তখন বিক্রি করে এগুলো, যার জন্য ডিম থাকে। তো এটা দেখছি কম আছে, অন্য অন্য নিয়ে আসে তো অনেক করে ডিম থাকে। যেহেতু এগুলো যেহেতু এগুলো মানে ডিম পাড়া মুরগি, তাই দেশি মুরগি যেমন স্বাদ, এই কক মুরগি কিন্তু তেমন স্বাদ, যার জন্য আয়ুষের বাবা এটা ভীষণ পছন্দ করে। পোলট্রির মাংসটা একদম পছন্দ করে না, এটা বেশি পছন্দ করে। মাংস থেকে তেল ছেড়েছে, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। প্রেশারে ঢেলে জল দিয়ে আর সিটি মেরে নেবো। প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, এবারে আলু আর ডিমটাও এর মধ্যে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা বন্ধ করে সিটি মেরে নেব। রান্না হয়ে গেছে, এখন গুছিয়ে বেরিয়ে পড়ি। আয়ুষের আমি, আয়ুষের বাবা তো বাড়িতে আছে। ও বাড়ির সব কাজ সারা হয়েছে, এবার ও বাড়িতে সব কিছু বাইরে পড়ে আছে, ওই জন্য আয়ুষের বাবা ওখান থেকে আসতে পারছে না।
এসে গিয়েছো?
হ্যাঁ,
মা মা পাচ্ছে না।
আমরা পাচ্ছি না, একটু এগিয়ে আসতে পারছে না।
আমি একটুখানি স্নান ফান করে একটু রেস্ট নিয়েছিলাম, আমার মাথা ব্যথা করছে গরমে।
বাবা সব তো জল দিয়ে ভিজিয়ে ফেলেছে দেখতে পাচ্ছি।
খানিকটা জল দিয়েছিলাম, পাইপ যতটা এসেছে ততটা।
ঠিক করেছে,
আজকে অনেক গরম পড়েছে। আমার সে চান না করা পর্যন্ত আমার একটা গা গুলাচ্ছিল হালকা হালকা।
আমার এই গরম পড়েছে, দুবার তিনবার করে স্নান করতে হবে, না তো ওই এত মাথা ব্যথা করছে, একটুখানি শুয়েছিলাম, ওই জন্য দেখতে ওই জন্য খেয়াল করতে পারে না।
দড়িতে বেঁধে যায় না হলে দেখো কাত হয়ে যাচ্ছে, তরকারি ঝোল টোল পড়ে গেছে।
তুমি এত দূর চলে এসেছো।
তোর বাপি অনেক কাজ করেছে তো।
হুম,
ঘরে জল দিয়েছি, ওইদিকে জল দিয়েছি, ভালো হয়েছে।
সব ভিজিয়ে দিয়ে দেখছি।
রোদ তো।
কোনটা একটু
ঘরের ভিতর চলে আস, ঘরের ভিতর চলো, বাইরে তো রোদ।
চলো তাহলে ঘরেই চলো, এখানে রোদ এসে গিয়েছে সত্যি।
চলো।
হ্যাঁ এসো। তাহলে আমি জল দিয়েছি তো কাদা কাদা হয়েছে, এটা টেনে যাক, এটা আবার বসে যাবে। বড় ধুলো পড়ে তো জলটা ভিজিয়েছিলাম।
খেলার কিছু পাই না, ফুটবলটা নিয়ে চলে এসেছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা ভালো করে সেরে দেবো। ফুটবলটা মনে হয় খারাপ হয়েছে,
হ্যাঁ, এই শুধু একটু হাওয়াটা কমে গেছে।
দেখি দোকানে নিয়ে যাই, ঠিক আছে কি।
ওই চেয়ারটা রান্নাঘরে রাখতো। ভাতটা বেড়ে দিই আয়ুষের আর আয়ুষের বাবার অনেক বেলা হয়েছে, আড়াইটা বাজে, আড়াইটা না তিনটে মনে হয় বেজে গেছে।
হ্যাঁ, এখানে রান্নাটা না শুরু করা পর্যন্ত খুব সমস্যা হচ্ছে।
শুরু করবো খুব শিগগিরই, উনুনটা একটু ভালোভাবে শুকিয়ে যাক।
কাজ করতে করতে ওখানে চলে যেতে হচ্ছে একা, এদিক ওদিক সব দিকে সমস্যা, আসা যাওয়ার একটা সময়।
হুম, সময় যাচ্ছে রাস্তায়। উনুনটা ভালোভাবে শুকিয়ে যাক ততক্ষণে আর একটা তোলা উনুন তুলবো। মাটি ভিজিয়েছে?
জল দিয়েছি একবার, সে শুকিয়েছে মনে হচ্ছে।
ওই ওই মাটি ছাড়া উনুন হবে না।
মিশিয়ে দেবো? মেশাতে পারবে? হ্যাঁ,
মাংস দিল না, শুধু আলু আর ডিম দিল।
তো মাংস পড়েনি
না, একটাও পারিনি, শুধু একটা ডিম পড়েছে, একটা ছল।
না? তো না পড়লে আমি কি করবো?
এটা নাকি এটা না আলু?
পেঁপে মনে হচ্ছে, তুমি আজ পেঁপের কথা বলছিলে, তাই কক মুরগির মাংস বলে আমি আর পেঁপে প্রেশারে গলে যাবে পেঁপে।
না খা দেখি কেমন হয়েছে বল, খেয়ে বল, খাওয়া যাবে কি দেখ।
কেন কেন?
হুম, এইভাবে রান্না কত ভালো হবে তো।
মা মা রান্না করলে খাওয়া যায় না।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
বিশাল গরম তো, খেলি কি করে তুই? হুম,
ওরকম ভাবে খেয়েছি।
হেভি গরম।
গরম তো সবে শুরু, আর এখানে তো সিলিং ফ্যান লাগানো যাবে না, গরম এবার যা খেতে হবে বুঝবে।
কেন লাগানো যাবে না?
ওখানে কোথায় ঘুরবে, ওখানে ঘোরার জায়গা আছে?
আর এখানে নিচে বাসে লাগালে মাথা
হুম, ভাত খাওয়া দেবার আকাশের দিকে তাকিয়ে আছে।
ছোট প্লেট হয়ে যাবে, ছোট প্লেট একটা পাওয়া যায়
কত ছোট। হ্যাঁ, মামিদের দেখেছি, মামিদের একটা
না, হয়ে যাবে।
কোনখানে
ভাইয়া ভাইয়া
ওই বাঁশের ওপরে ঘুরবে
বাঁশের নিচের থেকে, এই বাঁশের নিচের থেকে যেখানে বাঁশ লাগানো আছে
আর দাঁড়ানো যাবে ওর ভিতরে?
দাঁড়াতে পারবে এরকম ভাবে দাঁড়াতে হবে,
উঁচু করে লাগাতে হবে,
হয় না,
দেখতে হবে,
এরকম ভাবে দাঁড়াতে হবে তোমাদের।
না তো পাকা তো লাগাতেই হবে। এখন গরম হচ্ছে, শুধু বাইরে থেকে শুধু বাইরে থেকে একটু হাওয়া আসছে বলে তাই, তাই না?
টেবিল ফ্যান আনতে হবে, টেবিল ফ্যান আনতে হবে।
যে কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে।
এখানে একটা জানলা কাটতে হবে নাকি তো কি জানি।
তুমি বসে বসে কাটো ভাত খেয়ে, হ্যাঁ খাবে না? না রান্না ভালো হয়েছে, তুমি খেতে পারো।
তুমি একদিন দেখছি শুধু কক মুরগি আনছো।
বাবা
আয়ুষের পাতে তো কিছুই নেই।
আয়ুষ খেয়ে ফেলেছো? হ্যাঁ বাহ, খাও তো দেখি একটু বেশি করে, তোমার ভাত খাওয়া কম হচ্ছে।
খিদেও লেগেছে।
খিদে লেগেছে?
হুম।
খিদে লেগে খেয়ে আর খিদে লাগবে না?